মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি। দোকানের মেনু তোমাদের সাথে যেহেতু রোজ শেয়ার করি, তো আজকেও শেয়ার করবো। তো চলে আসো, দোকানের বাড়ির সবই হবে। এই দেখো ডিম সিদ্ধ করে নিয়েছি, আজকে ডিমের কারি বানাবো। আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা বসাবো দেখে। আলু ভাজাটা আজকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে আলু ভাজা করব। আর ডিমের কারির জন্য এই দেখো পেঁয়াজ টিয়াজ সব কেটে নিয়েছি, এখনো মশলা রেডি করিনি, করবো। আর তোমার দাদাভাই ওইদিকে আটা মাখা হচ্ছে, আটা। আজকে আর যেহেতু ময়দার সিন নেই তাই জন্য ময়দাটা আর মাখবো না, কেননা সামনেই যেহেতু দোল, দোকানে একটু কাস্টমার কম হচ্ছে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। তেলটা তেতে গেছে, এখন আমি কালো জিরা দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো আলু ভাজাতে। আর এদিকে ভাতটা আমার ফুটে উঠেছে, এই দেখো। তো কিছুটা পেঁয়াজ দেবো, তো দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা কয়টা সবই দেবো, দিয়ে দিয়েছি। এইবার আমি পেঁয়াজটা লাল লাল হোক।
বন্ধুরা,
তোমার দাদাভাই আটা এখনো মাখা হয়নি হচ্ছে, তাই এখন আমি এই দেখো পেঁয়াজটা লাল লাল যেই হয়ে গেছে, এখন আমি আলুগুলো সব দিয়ে দিলাম। আচ্ছা, আলু পেঁয়াজ দিয়ে ভাজা। এই দেখো হলুদটা দিয়ে দিয়েছি, আর নুনটা আমি একটু পরে দিচ্ছি, কেননা আলুতে না অনেকটা জল বেরিয়ে যায়। দাদাভাই ডিম ছিলে দিচ্ছে, আমার তাড়াতাড়ি হবে তার জন্য। আর এদিকে আমি নুনটাও দিয়ে দিয়েছি, এই দেখো নুনটা দিয়ে এখন ভাজাটা করে নেব।
এই দেখো
ডিমগুলো আমি ভেজে নিয়েছি, এগুলো আর শেয়ার করতে পারলাম না, তাড়াতাড়ি করছি তো তার জন্য। আর এদিকে গোটা গরম মশলা রেডি করে নিয়েছি, তেজপাতা। এখন আমি একটু তেল দেবো, তারপর ফোড়ন দেবো। আর এদিকে মশলা দেখো রেডি করে নিয়েছি, এর মধ্যে নিচে টমেটো, কাঁচা লঙ্কা আছে, আর রসুন পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর কিছুটা কুচিয়ে নিয়েছি। এগুলো এখন পেঁয়াজটা এখন ভেজে নেব। বন্ধুরা এই দেখো পেঁয়াজটা নিয়ে নিলাম, আর এদিকে দেখো জিরে, গোটা গরম মশলা, তেজপাতাটা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এটা পোড়া পোড়া হয়ে এসছে, আমি এখন দিয়ে দেবো পেঁয়াজগুলো। তো সব পেঁয়াজ কাটাই দিয়ে দিলাম। এটা এখন একটু ভেজে নেব লাল লাল করে, লাল লাল করে ভেজে নেব। ততক্ষণে মশলাটা আমি রেডি করে নিই। রেডি হয়ে গেছি, দোকানে যাব যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরিয়ে যাব। দেখেছো রোদের কি তাপ, দরজার সামনে তাকানোই যাচ্ছে না প্রচণ্ড, এখনই এই অবস্থা। মানে চৈত্রি মাস তো এখনও পড়েই নি। তারপর কাল বাদে পরশু শুক্রবার দিন থেকে আবার দোল, তা মেলা শুরু হয়ে গেছে, যাত্রীরা সবাই কালকের থেকে আসা শুরু করে দেবে। তা তোমরা চাইলে এসো সতীমার বাড়ির মেলা।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে দেখো ডিমের কারিটা ছিল, সেই কারিগুলো ওদের দিয়ে দিয়েছি। আর এই যে এখন আমি অমলেট ভেজে নিয়ে আসলাম। গরম গরম অমলেট দিয়ে ভাত খেতে দারুণ লাগে। আর আমি ওই ঝোলমোল পেঁয়াজ রসুনের ঝোল আমার পছন্দ করি না, তাই এই দেখো নুন দিয়ে ভাতটা মেখে আর অমলেট দিয়ে খাবো, এটাই আমি শান্তি। আমি এরকম মানে বেশি রিচ খাবার আমি মানে পেটে সয় না। বলে না কুত্তার পেটে ঘি সয় না, আমার হয়েছে তাই ব্যাপার, কুত্তার পেটে ঘি সয় না। আমি কুত্তার থেকেও অদমে পড়ে গেছি। তা যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই, কালকে দোকান আছে যেহেতু দোকানেও যেতে হবে। আর অনেক বাসি টাসির মেলার আওয়াজ হচ্ছে, পাশেই যেহেতু মেলা প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তো কিছু মনে করো না। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.